পাইলসে ভুগছেন? তবে সারিয়ে তুলুন এক নিমিষেই। আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যা কমেন্ট করে জানাতে পারেন, সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। পাইলস বা হেমোরয়েড খুব পরিচিত একটি রোগ। প্রায় ঘরে ঘরে এই রোগ হতে দেখা দেয়। আমেরিকা যুক্তরাষ্ট্রে 75% মানুষ এই রোগে ভুগে থাকেন। বিশেষত 45 থেকে 65 বয়সী মানুষেরা এই রোগে বেশি ভুগে থাকেন। বর্তমান সময়ে কম বয়সী সব বয়সী মানুষের এই রোগ দেখা দেয়। বরফ। ঘরোয়া উপায়ে পাইলস নিরাময় করার অন্যতম উপায় হলো বরফ। এটি রক্তনালী রক্ত চলাচল সচল রাখে এবং ব্যথা দূর করে দেয়। একটি কাপড়ে কয়েক টুকরো বরফ পেঁচিয়ে ব্যথার স্থানে 10 মিনিট রাখুন। এটি দিনে কয়েকবার করুন। আপেল সাইডার ভিনেগার। এটি তুলোর বলে আপেল সাইডার ভিনেগার লাগিয়ে ব্যথার স্থানে লাগান। শুরুতে এটি জ্বালাপোড়া সৃষ্টি করবে, কিছুক্ষণ পর এই জ্বালাপোড়া কমে যাবে। এটি দিনে কয়েকবার করুন। অভ্যন্তরীণ হেমোরয়েডের জন্য 1 চা চামচ অ্যাপেল সাইডার ভিনেগার 1 গ্লাস পানিতে মিশিয়ে নিন। এটি দিনে 2 বার পান করুন। এর সাথে 1 চামচ মধু মিশিয়ে নিতে পারেন আরো ভালো ফলাফলের জন্য। অ্যালোভেরা। বাহ্যিক হেমোরয়েডের জন্য অ্যালোভেরা জেল আক্রান্ত স্থানে ম্যাসাজ করে লাগান। এটি জ্বালাপোড়া দূর করে ব্যথা কমিয়ে দেবে। অলিভ অয়েল। প্রতিদিন 1 চা চামচ অলিভ অয়েল খান। এটি দেহের প্রদাহ হ্রাস করে এবং মনোস্যাচুরেটেড চর্বি উন্নত করে থাকে। এছাড়া কিছু বড়ই পাতা গিয়ে গুঁড়ো করে অলিভ অয়েলের সাথে মিশিয়ে নিন। এটি আক্রান্ত স্থানে ম্যাসাজ করে লাগান। এটি ব্যথা কমাতে সহায়তা করবে। আদা এবং লেবুর রস ডিহাইড্রেশন হেমোরয়েডের অন্যতম আরেকটি কারণ। আদা কুচি, লেবু এবং মধু মিশ্রিত জুস দিনে 2 বার পান করুন। এটি নিয়মিত পান করুন। এটি শরীরে হাইড্রেট করে পাইলস দূর করে দেয়। এছাড়া দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। তবে পাইলসের সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হচ্ছে হোমিওপ্যাথিতে। তাই এই রোগ থেকে আরোগ্য লাভ বা দূর করতে রেজিস্টার্ড একজন ভালো হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।